পোকা। তোমরা কি করো, মাছ দেখতে আসছো নাকি মাছ কিনতে আসছো?
চিংড়ি মাছ অবশ্য বিভিন্ন জিনিসের সাথে খাইতে ভালো লাগবে।
এই হ্যাঁ,
ওর দাদার কাছে আসিস রে।
দাদার কাছে আসিছো?
যাও চল যাও বাস।
এই যে খুশি মাছ। হ্যাঁ, আজকে আমরা অন্য একটা জায়গায়, এই যে এই পাশের একটা জায়গায় যাইতেছি যেখানে ভ্রাম্যমাণ মানে পাইকাররা বসে আর কি। তো সবসময় ওই পাশের ভিডিওটা দেই, ওই পাশে পাইকাররা বসে। তো আজকে একজন বলল যে এই পাশেও নাকি বসে। তো এই পাশে নতুন পাইকাররা বসে, চলুন ওখানে যাইতেছি, দেখা যাক ওখানে কেমন কি দামে বিক্রি করতেছে। আসলে নদীর বুক জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে জেলেরা মাছ ধরে, আর সেটা পাইকাররা সংগ্রহ করে বিভিন্ন জায়গা থেকে। এক জায়গা থেকে তো শুধু নিবে না। তো এই যে মাছ ধরে নিয়ে আসছে এরা, ওই জায়গা থেকে বিক্রি করবে আর কি। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মাছ বিক্রি হয়, সবাই সব জায়গা থেকে এসে নিয়ে যায় আর কি। চলে আসছে ওই জায়গাতে, দেখুন কেউ এখানে মাছ মারতেছে, কেউ আবার মাছ নিয়ে আসছে, ওগুলা বিক্রি করতেছে। কি মাছ চাচা, ছোট চিংড়ি এগুলা?
কি ভারত কি ইন্ডিয়া জানি না, কি চর চরে।
জেলেদের কোনো সীমানা নাই।
না যাইলে মাছ মারা লোকের কোনো সীমা নেই।
হ্যাঁ, যেখানে যাবে সেখানে মাছ, মাছের সন্ধানে সব জায়গায় যাইতে পারে। হ্যাঁ, এটা কি নদীর ইয়ে?
হ্যাঁ হ্যাঁ।
যাও মরে যাও।
এটা কি বলে, মিরকি নাকি?
হ্যাঁ,
এটা হচ্ছে নদীর মিরকি মাছ। এটা তো পুকুর থেকে সবাই খায়, কিন্তু বাট এই যে নদীর এই মাছটা, এই মাছটার যা স্বাদ, না খেলে হয়তো বোঝা যাবে না। নদীর মাছের আলাদা স্বাদ। হ্যাঁ, এই যে এটা কি মাছ, এটা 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 এই যে এটা রিঠা, রিঠা নাকি বলে,
দাড়ি দাড়ি।
দাড়ি, দাড়ি মাছ এটা।
দাঁড়ি দাঁড়ি। ওইটা হলো বউ মাছ, বউ মাছ। আরে ঘুংসি কত কেজি ভাই? ঘুংসি
এগুলো 800।
800। এই ঘুংসি?
হ্যাঁ।
ভাই আলে টেনার মতো মাছ 800 টাকা কেজি।
পোকা।
তোমরা কি করো, মাছ দেখতে আসছো নাকি মাছ কিনতে আসছো?
চিংড়ি মাছ অবশ্য বিভিন্ন জিনিসের সাথে খাইতে ভালো লাগবে।
এই হ্যাঁ,
ওর দাদার কাছে আসিস রে।
যেতে পারি।
দাদার কাছে আসিছ?
যাও, চল যাও। বাস ফাঁকা।
এই যে খুশি মাছ, হ্যাঁ এই খুশিগুলো দেখা যায় সকালবেলা মাছ নিয়ে আসার পরেই। তার বাবারা মাছ ধরে নিয়ে যাচ্ছে আর ওরা দেখতে আসছে সকালবেলা। এই যে পড়ে গেল। তারা কত খুশি মুখ নিয়ে আসে এখানে মাছ নেওয়ার জন্য আর কি। পরিবারের সবাই এভাবে মাছ ধরে নিয়ে আসে কষ্ট করে, আর তারা পথ চেয়ে বসে থাকে কখন আসবে আর এইভাবে মাছ নিয়ে বাসায় চলে যাবে। এই খুশিগুলো আসলে বলে প্রকাশ করতে পারবো না। তো এখান থেকে চলে যাব, এখানকার মাছ বিক্রি করা শেষ। হয়তো সামনে এইদিকে আর হয়তো বসে না, ওইদিকে দূরে বসে। তো আমরা যেখান থেকে আসছি ওখানে চলে যাব। তো ভিডিওটি দেখতে থাকুন। আর সবথেকে বড় কথা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে জানাবেন। আর কমেন্ট করে জানাবেন যে এরকম ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আরও দিব ইনশাল্লাহ।